মুস্তাফিজুরের পরিবর্তে KKR এ আসছে এবার বিধ্বংসী বোলার। সেই 25 বছর বয়সী সাউথ আফ্রিকার বোলার এবার KKR এ আসছে। নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা জানবো KKR এর কোন ক্রিকেটার এবার KKR এ এসে দুর্দান্ত করবে সেই মুস্তাফিজুরের পরিবর্তে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR। হ্যাঁ বন্ধুরা, সেই 25 বছর বয়সী সাউথ আফ্রিকার বোলার জেরাল্ড কুইনজে, তিনি এবার আইপিএল এ আনসোল্ড গিয়েছিলেন, কিন্তু এবার তার প্রাইজ মানি রাখা হয়েছে 2 কোটি টাকা। কারণ মুস্তাফিজুর রহমান যে আইপিএল আর খেলবে না এটা কোনো সন্দেহ নেই। কারণ আইসিসি যেটা আলোচনা চলছে, সেই বাংলাদেশের খেলা টি20 যে খেলাগুলি রয়েছে সেগুলি এবার শ্রীলঙ্কার হওয়ার কথা, এটা একটা আপডেট এসেছে। কিন্তু বিসিসিআই কখনো চাইবে না যে কোনো ক্রিকেটারকে বাদ দেওয়া হয়েছে তারা আবার ফিরিয়ে আনুক যে তোমরা আইপিএল খেলো। তাই সেই সব কথা ভেবে KKR এবার তাদের রিপ্লেসমেন্ট হিসেবে ক্রিকেটার খুঁজছে। সেই জেরাল্ড কুইনজে এবার KKR এর নজরে রয়েছে, কারণ KKR সেই ইনকোয়ারি করছে যে এই জেরাল্ড কুইনজের ওপর দেখা গেছে সেই তিনি টি20 ক্রিকেটে মাত্র 77টি ম্যাচ খেলে 100টি উইকেট নিয়েছেন। এবং জেরাল্ড কুইনজের আইপিএল এর যদি পারফরমেন্স আমরা দেখি, তিনি মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্সের হয়েও খেলেছেন। তিনি 12টি ম্যাচ খেলে 15টি উইকেট নিয়েছেন। তাই আইপিএল এ খেলার তার দক্ষতা রয়েছে এবং বল করার ভেরিয়েশন রয়েছে, তিনি ব্যাটিংও করে দিতে পারেন। তাই KKR এর হয়ে তিনি এক্স ফ্যাক্টর হতে চলেছে এবং তার প্রাইজ মানি রয়েছে 2 কোটি টাকা। তাই যাই হোক, KKR এবার 8 থেকে 9 নম্বর পর্যন্ত ব্যাটিং অর্ডার পেয়ে যাবে, কারণ টিম ইন্ডিয়ার হয়ে সেই হাসিদ রানা এবার অলরাউন্ডার রূপে পরিচিত হচ্ছে। তাই KKR এর সেই বিধ্বংসী বোলার যে হাসিদ রানা এবার টিম ইন্ডিয়ার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছে সেই নিউজিল্যান্ডের ম্যাচে, তার দেখেই আমরা বুঝতে পারছি KKR কতটা শক্তিশালী হয়ে গেছে 2026 সালের জন্য। কারণ এবার KKR যে তাদের ভালো ভালো বোলিং আনছে, সেই বোলিং অ্যাটাকটাকে শক্তি বানাবে। এবার 8 থেকে 9 নম্বর পর্যন্ত ব্যাটিং অর্ডার KKR, কারণ এই জেরাল্ড কুইনজের উপর KKR যে টার্গেটটা রেখেছে তাকে 2 কোটি প্রাইজ মানি দিয়ে আনতে পারে যদি KKR, তাহলে ভালো হবে। কারণ সেই জেরাল্ড কুইনজেও ব্যাটিং করবে, হাসিদ রানারও পারফরমেন্স আমরা দেখছি টিম ইন্ডিয়ার। তাই KKR এর জন্য এবার দুর্দান্ত 2026। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় সেই KKR সেই মুস্তাফিজুরের যে রিপ্লেসমেন্ট এবার জেরাল্ড কুইনজেকে আনলে কতটা ভালো হবে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।